হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome.
এখন বাজছে সকাল পৌনে নটা, আমি চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে।
সবার আগে বলি কালকে কেন ভ্লগ দিতে পারিনি। এখানে তো পুজো হচ্ছে জানোই, আর একদম বাড়ির সামনেই মাইক লাগানো, তো এবার সকাল থেকে গান বাজছে না, আমি ভিডিওতে মানে ওই গানটাকে বাদ দিতে পারছি, গানটা চলেই আসছে। আমি মানে বাড়ির যে জায়গা থেকেই ভিডিও করি ভয়েস ওভার দিলেও গান চলে আসছে। মোটামুটি দুপুর অবধি ভিডিও করে আমাকে বাদ দিয়ে দিতে হয়েছে, ওই জন্যই কালকে ভ্লগ দিতে পারিনি। আর মা এখন রান্নাঘর থেকে বেরোলো, মা আস্তে আস্তে করে রান্নাঘরে গিয়ে থোরটা চটকালো।
আজকে সৌভিক দোকানের সামনে থেকে কিনেছে, সেই একটা দাদা যায় না সাইকেলে করে মাছ নিয়ে, ওর কাছ থেকে নিয়েছে পিউলি মাছ। এটা চচ্চড়ি হবে, থোর ছেঁচকি হবে, ভালোই চটকেছে থোরটা। তো আলু সেদ্ধ বাবির জন্য, ঘি আলু সেদ্ধ মাছ ভাজা খেয়ে যাবে। নটা পনেরো।
বাবি ফোন করেছিল এই মিনিট পাঁচেক আগে যে টুকটুকে উঠে গেছে, আর পাঁচ মিনিটের মধ্যে চলে আসবে। আমি চলে এলাম ব্যালকনিতে।
আজকে সকাল থেকে কিন্তু মাইক বাজেনি, ওই যে আসছেন।
একটু গম্ভীর গম্ভীর লাগলো না বাবিকে? অন্যদিন একটু হাত নাড়ে টাটা করে। এখানে মাও দাঁড়িয়ে আছে, জিজ্ঞেস করছে বাবি এলো, কি হলো দেখি। মনটা একটু খারাপ খারাপ লাগলো দেখে বাবিকে।
কি হলো, মুখটা ওরকম হয়েছিল কেন রাস্তা দেখলাম? ওপরের দিকে তাকালে না।
না না, আজকে দশ টাকা ভাড়া দিয়েছি ভুল করে, হ্যাঁ পনেরো টাকা দিইনি, চলে গেছে। ওই জন্য আমি মনে মনে হচ্ছে। স্নান হয়ে গেছে, বাবা এসে গেছে, মা খেতে দিচ্ছে, এসে গেছে।
হ্যাঁ
আমাদের মেনু তো আলু সেদ্ধ ভাত,
কচুর দম, আলু কচুর দম, মাছ ভাজা দেবো,
বাবা খাবে কচুর দম, খাইয়ে দাও।
বলছে বাবা।
শুরু করো।
ঘি আলু সেদ্ধ মাছ ভাজা বাবির।
হ্যাঁ
এমনি আজকে মাছের মাথা দিয়ে ডাল হবে, কিন্তু বাবি এখন খেয়ে যাবে না সেটা।
এসে খাবো।
আর সৌভিক খাচ্ছে কচু আলুর দম, মাছ ভাজা, আলু সেদ্ধ, ঘি। আর চিড়ের পোলাও হয়েছে বাবির জন্য। বাবির ঠাম্মা বাবিকে টিফিনে আজকে চিড়ের পোলাও বানিয়ে দিয়েছে। আমি চিড়ের পোলাও খাবো আজকে জল খাবারে। আর এটা পিউলি মাছ ভাজা মুচমুচে বাবার জন্য, তুই খাবি?
না আমি এখন খাবো না।
এই সময় ঘড়ির কাঁটাটা যেন একটু বেশি জোরে জোরে ছোটে। দেখতে দেখতে বেজে গেল দশটা পঁচিশ, সাড়ে দশটার মধ্যে ভাবি বেরিয়ে যাবে। হয়ে গেছে সব গোছানো গাছানো। আর ব্যাগটা কি ভারী হয়েছে বাপরে, দেখো দেখেছো ব্যাগটা দরজায় আটকে গিয়েছিল। বইগুলোর যা সাইজ, অবশ্য ও একা নয়, বাকিরাও তাই নিয়ে যায়। পৌনে এগারোটা বাজে, এবার এরাও বেরোবে। এই দেখো এখনও ওখানে কি করছে, পুশ আপস করছে নাকি? এই যে দুই ভাই এবার বেরোবে স্কুলে।
এখন বাজে এগারোটা দশ, আর আমি চললাম একটু মামার বাড়ি।
আরে বাস, মালপোয়া দেখেই লোভ লাগছে। না খাবো না, লোভ সংবরণ করবো। যারা মিষ্টি ভালোবাসো তাদের জন্য একবার শোকেসটা একটুখানি ঘুরিয়ে দিলাম। এবার আমি যাব মামার বাড়ি।
এই যে ছোট মামি চলে এসেছি, ছোট মামি পুজো করছে।
হ্যাঁ, দিয়ে হিয়া স্নান করতে গেছে।
হিয়া কই? ও আচ্ছা, এই যে আমাদের হিউ স্নান করে একবারে উজালা দিয়ে স্নান করে এলো হিয়া।
ছোটো মামির শরীরটা মাঝখানে খুব খারাপ ছিল, এখন ছোটো মামি ঠিক আছে দেখে আমারও ভালো লাগছে। পুজো টুজো হয়ে গেছে, ডিমের অমলেট ভেজে দিল, আমি ডিমের অমলেট খাচ্ছি আর গল্প করছি। এবার বেরোতে হবে। দেখতে দেখতে কটা বাজলো জানো? এই দেখো বারোটা আটত্রিশ।
গল্প করলে আর হুঁশ থাকে না।
না, বললাম খাওয়া দাওয়া করে যাও।
ওরে বাবা রে, অন্যদিন অন্যদিন বাবিকে নিয়ে আসবো। টাটা।
টাটা।
ব্যস্ত কই, ব্যস্ত ব্যস্ত, টাটা।
একটা বাজতে দশ মিনিট বাকি, খেতে এখনও দেরি আছে, দেড়টার আগে তো খাবো না। আর ছোটো মামি আমাকে কৌটোটায় করে দিয়েছে ওটস। ওটস আমি মশালা ওটসটা খেয়েছি, কিন্তু এমনি ওটসটা মানে দেখে যেন মনে হয় খেতে ভালো লাগবে না, দেখেই মানে আমি একটা এরকম ধারণা করে নিয়েছি। ছোটো মামি নিয়মিত ওটস খায়, ছোটো মামি বললো তুমি এটুকু নিয়ে যাও, আগে টেস্ট করে দেখো তোমার ভালো লাগবে। আর ওটস যে দুধে ভিজিয়ে খেতে হবে তার কোনো মানে নেই, অনেক রকমভাবে খেতে পারো। দেখি খেয়ে কেমন লাগে। আর এখন মনটা একদম খুশি খুশি হয়ে গেল, সৌভিক এসেছে বলে। না না, এ দেখো হাতের ব্যাগটা, এতে কি আছে বলো তো? বানেশ্বর শিব মন্দির কমিটি থেকে এসে গেছে প্রসাদ। ব্যাস আজকে দুপুরে তাহলে আমি প্রসাদ ছাড়া কিচ্ছু খাবো না। এবার কী কী এসেছে সৌভিক নিজেই দেখাবে আর আমি ভিডিও করব।
এই কন্টেনারে কি আছে দেখি। পোলাও।
পোলাও,
আচ্ছা, এই সব কন্টেনারগুলোতে চাটনি আছে, এটাতে
এই ফয়েলটায় চাটনি,
এটাতেও কিছু একটা আছে।
একটা চাটনি হবে, একটা পায়েস হবে, দেখবে।
হ্যাঁ, এটাতে আলুর দম,
আচ্ছা,
এটাতে পাঁচ তরকারি প্রবাবলি,
আমি ঢালছি এক্ষুনি সব বাটিতে বাটিতে।
বা পনিরও হতে পারে।
আর এটায় তো খিচুড়িই আছে, আমি বাইরে থেকে দেখেই বুঝতে পারছি এটাই খিচুড়ি আছে। গরম প্রত্যেকটা জিনিস। এই প্রসাদ ছেড়ে অন্য কিছু খাওয়ার কথা ভাবা যায়? তোমরাই বলো। আমরা সবাই প্রসাদ খাবো, বাবির আগে একটু তুলে রাখি, আর যাই বেলাকার খাবার দাবার থাকবে রাত্রিবেলা খেয়ে নেবো। মাসিকে শুধু বলবো একটু রুটি করতে।
এখন বাজে তিনটে পঁচিশ।
মা বলছে যে সত্যি তোর বাড়িতে থেকে প্রসাদ খেয়ে আমার মন ভরে গেল, এত সুন্দর প্রসাদ খাচ্ছি মাঝে মধ্যেই। আসলে মা তো এইভাবে কখনো থাকেনি এসে টানা।
চারটে বাজতে দশ, বৃষ্টি পড়ছে। আমি আজকে চলে যাই বরং বাবিকে আনতে স্কুল থেকে। টুকটুক পাবে কি পাবে না, এসে পড়া আছে, ছাতা রেনকোট কিছু নেই, চললুম আমি।
টুকটুক পেতে পেতে আরও পাঁচ মিনিট চলে গেল, আর তার মানে বাবির ছুটি হয়ে যাবে। আর বাবি জানে বৃষ্টি পড়ছে আর আমার কাছে ছাতা নেই, মানে মা আনতে আসবে, ওকে বলেই রেখেছি যে বৃষ্টি পড়লে আমি গিয়ে নিয়ে আসবো। আর ও যখন স্কুলে গেল তখন যা রোদ ছিল, একবারও মনে হয়নি যে বেলার দিকে বৃষ্টি হতে পারে। দেখো চলে এসেছি স্কুলে, কই না ছুটি হয়নি এখনো।
ওকে বলছে রিডিং গুলো বল, না আমি ভুলে গেছি। রিডিং বলবে না।
বাবির সঙ্গে বাবির এক বন্ধুও আছে, সেই জন্য একদম গল্পে মত্ত। আর এই সময় বৃষ্টিটা বন্ধ ছিল, টুকটুক পেতে অসুবিধা হয়নি। এই তো এলো, দশ পনেরো মিনিটের মধ্যে আবার রেডি হয়ে ছুটবে, পড়া আছে।
বাহ, দেখি I card পেয়ে গেছো? সৌমাত্রী রায়, বাহ গুড। ছুটো ছুটি হুটো পাটি।
চাচি চারশো বিশ মুভির সেই গানটা মনে আছে, দরা দরা ভাগা ভাগা সা, সেরকম হচ্ছে বাবির অবস্থা। বাবির রুটি খাওয়া হয়ে গেছে, দুটো রুটি খেলো না, একটা রুটি খেয়েছে। কচু আলুর দম হয়েছিল, কচু আলুর দম ওর জন্য তুলে রেখেছিলাম, ওটা দিয়ে রুটি খেলো, এই বেরিয়ে গেল।
এবার আপনাদের সামনে উপস্থিত হয়েছে শ্রীমান বাবান, শ্রীমান টুবান। আপনারা কেমন আছেন? ভালো না, কারণ কারণ বাবান বলতো কি হয়েছে? বাবানকে বলতে তোকে গলাটা ধরে টানিস না বাবু, বলতো কি হয়েছে? তোরা মেলা দেখতে গেলি না? এখানে মেলা বসেছে, যা ঘুরে আয়।
আগের বছরেই তো গেছিলাম,
আগের বছরের ঘটনা আগের বছরে মিটে গেছে, এবছরে মেলা বসেছে, যা ঘুরে আয়, দেখে আয়।
সেরকম তো মেলা বসেছে,
যা পাঁশকুড়ার চপ বিক্রি হচ্ছে।
সেটা তো আগের বছরেও হয়েছিল।
আরে বাবা, মেলা মানেই তো পাঁশকুড়ার চপ থাকবে, যা ঘুরে আয় গে।
একবার ঘুরে এসছি।
বাবু তুই যাবি না মেলায়? যাবি না? যাবি না? কি হয়েছে? নাচের কারণটা কি? অকারণে নাচ করছিস কেন?
প্র্যাকটিস।
প্র্যাকটিস? কোথায় যাচ্ছ তুমি?
কালকে জন্মদিনের প্র্যাকটিস করছে না
আবার উঠে পড়লে কেন? আচ্ছা তুমি উঠে পড়লে কেন দুম করে?
ঘরে যায়। কালকে তার পরের দিন থেকে বার্থডে স্টার্ট হয়ে যাবে,
মোটেই না, বার্থডে আবার স্টার্ট হয় যেদিন জন্মেছিস সেদিন বার্থডে। কালকে থেকে কি বার্থডে স্টার্ট হয়ে যাবে?
মানে আগস্ট স্টার্ট হবে।
আ তাহলে বলতে পারিস যে বার্থডে মান্থ স্টার্ট হবে। এই যে এই যে সাইকেল জ্যাকসন, দেখা সাইকেল জ্যাকসন তোর নাচটা।
তেরো। আজকে তো বেঞ্চ জ্যাকসন করছিল।
কি হয়েছে? বেঞ্চ জ্যাকসন মানে
বেঞ্চে ভয় করছিলাম।
বেঞ্চে উঠে নাচ করছিলি, পড়ে গেলে কি হবে? সামনে বার্থডে না?
বেঞ্চে না, বেঞ্চে বাউন্ডারিতে এরকম করছিলাম।
আচ্ছা আচ্ছা, একটা কথা বল, একটা কথা বল, একটা দরকারি কথা বলি এবার।
কা হ্যাঁ, যেটা সে দিদা বললো, যেটা দিদা বললো কালকে,
মেনুটা কি ঠিক হলো? কি কি না দিদা কি বলেছে আমি ভুলে গেছি।
তো মনে থাকা দরকার।
আরে ভুলে গেছি আমি, ব্রেনোলিয়া খাইনি বল।
কথা মনে
আমার বয়স হচ্ছে, আমি ভুলে যেতেই পারি বাবু।
তা আমিও তো ভুলে যেতে পারি।
প্রথমে তো থাকবে স্যালাড,
তোরা কেন ভুলবি, তোরা ছেলে মানুষ। হ্যাঁ, প্রথমে স্যালাড,
তারপরে হবে ফিশ কাটলেট,
ফিশ ক্লাটলেট, ঠিক আছে, ক্লাটলেট, বেশ।
কাটলেটই হবে কেন, তারপরে হবে পোলাও,
হ্যাঁ,
লাউ।
তারপর হবে ভাত, তারপরে হবে মাংস।
পোলাওয়ের সঙ্গে কি খাবো? ভাত তো মাংসের সাথে খাবো।
পোলাওর সাথে
হ্যাঁ,
মাংসই খাবি,
দুবার মাংস
মানে পোলাও যে মাংসটা দিব সেটা, আর তারপরে ভাতের।
না, ও ভাতে পোলাওর সাথে মাংস আর ভাতের সাথে ডাল, যেটা আমার
হ্যাঁ,
আর ডালের সাথে?
ভালো লাগে। ডালের সাথে ভাত।
দইও তো দিবে,
শুধু ভাত আর ডাল?
হ্যাঁ, আর আলু ভাজা।
দইও তো দিবে,
না, আলু ভাজা খাবো না,
আর তারপরে দই,
দইও তো দিবে,
দই তো শেষে। ডালের সাথে কি ভাত, ডাল আর কি?
ভাত ডাল।
পোলাও,
পোলাওয়ের সঙ্গে মাংস,
হ্যাঁ, পোলাও সঙ্গে মাংস,
ভাত ডালের সঙ্গে কি একটা তরকারি চাই?
পাঁচ তরকারি, ডাঁটার তরকারি,
চিংড়ি মাছের তরকারি, নাহলে ইলিশ মাছ,
হ্যাঁ,
চিংড়ি মাছ পটল।
ইলিশ মাছ হয়ে যায়।
পটল চিংড়ি, বাহ, ইয়ে হই না বাত।
হ্যাঁ, আর তারপরে দই, তারপরে সন্দেশ, তারপরে রসগোল্লা, তারপরে
সন্দেশ আর রসগোল্লা মিষ্টি মিষ্টি
প্রথম, আর তারপরে আইসক্রিম, পান্তুয়া, তারপরে আইসক্রিম, সন্দেশ,
একটু সন্দেশটা বল, কি সুন্দর করে বললি, আর একবার বল।
সন্দেশ।
সন্দেশ।
বেশ, আমি এবার খুশি হলাম। তোদের এবার বক্তব্যটা কি বল, আমাকে কি বলতে এসছিস?
আমি শুনিনি বলতে এসেছি।
হ্যাঁ, তুই কিছু বলতে আসিস নি, ও বলতে এসছে। আমি খুব বুঝি বাবান সোনা আমার। হ্যাঁ বল,
বক্তব্য বেশি কিছু না, ছোট্ট আবদার, সেটা হচ্ছে নায়িকার যে বক্সগুলো এলো সেই বক্সগুলো ওদের চাই, ওরা খেলবে।
তোর হাতে কি চক? কি করবি চকগুলো নিয়ে?
খেলবো,
আমরাও চক জমাতাম।
সেটা তো আমি ছোট থেকেই করি।
হ্যাঁ, তুই তো এখন অনেক বড় হয়ে গেছিস। বাবি রাস্তার একটু দেরি আছে।
ব্লুমি, এবার একটু বাইরে থেকে ঘুরে আসি। বাবি পড়ে আসুক, একটু রেস্ট করে নিক। আজকে তো পরপর পরপর গেল, একটু রেস্ট করে নেবে, তারপরে যাব তোমাদেরকে নিয়ে বানেশ্বরের দর্শন করাতে। ভাবে দিদি পুজো হচ্ছে, এখনও তো দর্শনই হলো না, আজকে নিয়ে যাব। ওখানে ছোট্ট একটা মেলাও বসেছে, সেটাও দেখাবো। আর একটু পরেই সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হবে। আজকে ভিডিও নিতে অসুবিধা নেই, কেননা শিল্পীরা নিজেরা গান গাইবেন তো, এটায় কোনো কপিরাইটের সমস্যা নেই।
বাবি এসে গেছে, এবার রেস্ট নে মা।
চুলটা বেঁধে তো চলে গেছি, কি ব্যথা করছে।
সারাদিন চুল বেঁধে আছিস তো, তাই মাথার পেছনটা ব্যথা করছে। এখন আর চুলটা বাঁধিস না, চাটা খা, খেয়ে একটু শো।
চুল বাঁধা মানে আমি যেটা বেঁধে গেছি ওটাই তো ছিল, খুলিনি।
চা খা, খেয়ে এবার একটু রেস্ট কর, মুখ হাত পাটা ধুয়ে আয়।
কি এনেছে বাবা?
হ্যাঁ, কি আনিয়েছে?
আমি ডাল বড়া আর বেগুনি আনতে বলেছিলাম, দিদারা খেতে চাইলো, দিদা ঠাম্মা।
আচ্ছা।
ওরে বাবা, কত বড় বড়।
বেগুনি আর ডাল বড়া।
তুই খাবি ডাল বড়া একটা?
এখন চা খাবো।
চা তো আমিও খাবো, তো চা দিয়েছে। তুই কি খাবি ডাল বড়া?
না না না।
আচ্ছা, বেগুনি খাবি একটা?
না।
দিয়ে আসি। হ্যাঁ ওদের।
আচ্ছা,
আমি একটা ডাল বড়া খাবো, আমার রাখ।
রাখো না, চায়ের এখানে রেখে।
তুই একটা খেয়ে দেখ, ভাল লাগবে চায়ের সাথে।
আমি খাবো না।
দেখ, খাবি না?
না, তুমি রাখো।
চা খাওয়া হয়ে গেছে।
একটু শুনলাম।
শো
বাবু,
বাবি একটু।
তোর তো শোয়া ছাড়া কোনো কাজ নাই।
হ্যাঁ কি
কি
বাবি তো শোয়া ছাড়া কোনো কাজ নাই।
এদিকে আয়। খেয়ে যা মাঠটা, মাঠটা।
এবার তোমরা দেখো কিভাবে মাইক বাজে, এর মধ্যে আমি কালকে ব্লগ করতে পারতাম বলো? আজকে তো ফাংশন হচ্ছে, সবাই গাইছে অরিজিনাল, মানে নিজস্ব কণ্ঠস্বরে গাইছে, সেজন্য কপিরাইটের ব্যাপার নেই। আর কালকে ফাংশন হচ্ছিল, সব কপিরাইট ওয়ালা গান, কি করে আমি ব্লগ করতাম?
বাবাই ভাই,
এত ঘেমে গেছিস কেন রে তোরা? তোরা কোথা থেকে আসছিস?
আমি নিজেও জানি না।
এটা টুবানের ডায়লগ।
আমরা গেস্ট রুমে, গেস্ট রুমে,
গেস্ট রুমে কেন ঢুকছিস এ গরমের মধ্যে?
ওটা আমাদের ল্যাব। ল্যাব না রুম।
হ্যাঁ, ল্যাবের বাইরে কঙ্কাল আঁকা। তখন
তুই শুবি বললি যে? শোবো শোবো করলো কিন্তু শুলো না। আর মা এখন এই ঘরে এসে একটু শুয়েছে, এতক্ষণ মাসির সঙ্গে গল্প করছিল।
পাখাটা চালিয়ে দে মা।
ডাল বড়াটা কেমন ছিল?
জামাই এনেছে, ভালো হবে না?
ওরে বাবা, জামাই শুনে খুশি হয়ে যাবে। চলো
ও ভূমি,
আস, ফুচকা খাবো আর চলে আসবো। আমরা ফুচকা খেতে যাচ্ছি।
ফ্যানটা চালিয়ে দিলাম।
হ্যাঁ, ফ্যান চালিয়ে দে। একদম আমার বাড়ির উল্টো দিকের যে রাস্তাটা, সেই রাস্তাটা দিয়ে অনেকবার যেতে দেখেছো, ওই রাস্তাটা দিয়ে কিন্তু যাচ্ছি। একদম সামনেই হচ্ছে পুজোটা, চিনতে পারছো জায়গাটা এবার? আর এই যে এখানে দেখছো, এখানে বিক্রি হচ্ছে জিলিপি, চপ, বেগুনি। এখান থেকে কালকে জিলিপি নিয়ে যাওয়া হয়েছিল, কালকে তো ভ্লগ হয়নি তাই দেখতে পাওনি। এখান থেকে জিলিপি নিয়ে যাওয়া হয়েছিল। আর এই দোকান থেকে পাঁশকুড়ার চপ, দুটোই অসাধারণ ছিল। হ্যাঁ, বাদামও নিয়ে যাওয়া হয়েছিল। মাসিও দুদিন থেকে আছে, বাড়ি যায়নি, সবাই মিলে বেশ আনন্দ করেই খাওয়া হলো। আর রাস্তার দুধারে কত স্টল বসেছে দেখেছো, রকমারি জিনিস। সে বিষ্ণুপুর কালীবাড়ির মেলার মতোও দেখছি স্টল বসেছে। আর এইগুলোয় তো ভিড় হবেই, এখানে যখন জুয়েলারি পাওয়া যাচ্ছে এই স্টলগুলোতে ভিড় হবেই। বাহ, অনেক দোকান। এদিকে দেখো, এখানে সিটি গোল্ডে, সিটি গোল্ডেন এগুলো কাঁসার গয়নার, আর এগুলো জুয়েলারি, এটা খেলনাপাতি, এটাও জুয়েলারি। বাবা, অনেক দোকান তো। এতক্ষণ বাড়ি থেকে বসে গান শুনছিলাম, শিল্পীকে তো আর দেখতে পাচ্ছিলাম না, এবার শিল্পীকে চোখের সামনে দেখতে পাচ্ছি, একটু দাঁড়িয়ে গানটা শুনি।
চলো এবার দর্শন করো বাবা বানেশ্বরের।
गंगा है तेरी जटाओं में, प्यास क्या हो तुझे, गंगा है तेरी जटाओं में। अमृत सभी मैं बांट दे, प्याला विष का तूने खुद पिया। नमो नमो जी शंकरा, भोलेनाथ शंकरा, जय त्रिलोकनाथ शंभु हे शिवाय शंकरा।
আর পেছনে দেখো হলুদ পাঞ্জাবিতে বসে আছেন টোটনদা, আমাদের স্যার।
नमो नमो जी शंकरा, भोलेनाथ शंकरा, रुद्रदेव महेश्वरा, जय हो जय हो शंकरा।
দেখেছো নাচের স্কুলে, চিনতে পারছো? আর গানটা তো খুব ভালো লাগছে শুনতে। এবার আমরা বেরোবো, বেরিয়ে একটু ফুচকা খেয়ে বাড়ি ঢুকে যাবো।
ধরবে ও
চলে এসেছি ফুচকা খেতে, একদম শ্রীলেদার্সের সামনে। আমাকে জল ছাড়া।
পকেটে ভরতে পারবে।
এখন বাজছে দশটা, আর আমরা এখন ড্রেসিং টেবিল গোছাচ্ছি। বিছানার অবস্থা এই,
হুম, সব বাতিল করছে যেগুলো বাতিল করার, প্রচুর জিনিস।
ইটটা দেখা যাচ্ছে বাবি, পর্দাটা টান। কবে প্লাস্টার করবে দিকটা কে জানে। চলো গুছিয়ে নি, একটা বড় কাজ হবে আজকে।
এখনো গোছানো চলছে জোর কদমে। এই যে
আমি শুয়ে পড়েছি।
প্লিজ
বাবা শুয়ে পড়েছে। আরে যে মায়ের ঠোঁটটা লাল কেন?
নতুন লিপ বাম,
আর বাবা শুয়ে পড়েছে এসে।
এই টিপগুলো কিনতাম আমি বিয়ের পর কেনা টিপ এগুলো সব, তখন এরকম টিপ আমি খুব পরতাম। এই দেখ
সুন্দর
ভালো দেখতে, দেখ এরকম ডিজাইনার টিপ পরতে তখন খুব ভালোবাসতাম।
সুন্দর।
দে, ঠিক করে দিতে পারছো না তুই বল টুবান।
আমি তো
এই এই মেয়ে, মেয়ে একটা মেয়ে
যদি একটা কি বলে ছোট আমার কি বলে একটা বোন হতো তাহলেই ভালো হতো।
বোন, খরগোশ। ওদেরই তো জিনিসপত্র বল, মেয়েদের জিনিসপত্র মেয়ে দেখবে না? একটা মেয়ে মেয়েদের জিনিসপত্র দেখবে না তো কি দেখবে? কি দেখবে?
এটা তো রাত্রে বাবি পড়ে শুতে পারে এইভাবে চোখ বন্ধ করে।
এই বুদ্ধিটা বাবির মাথায় তো আসেনি যে তুই বলে দিলি, এবার এসে গেল।
মা রান্নাঘরে, আমিও গোয়িং টু রান্নাঘরে। আম কাটা হয়েও গেছে।
এটা নিয়ে যা মা, যা তুই যা, আমি যাচ্ছি। আলু ফুলকপির তরকারিটা গরম হয়ে গেছে, নেবো নিয়ে চলে যাবো।
আচ্ছা, আমরা বসে পড়েছি খেতে।
আমরা বসে পড়েছি খেতে।
মেনু দাঁড়াও।
মেনু অবেলাকার পিউলি মাছের চচ্চড়ি আছে, একটু মাছের মাথা দিয়ে ডাল ছিল, তোর বাবা খেতে ভালোবাসে।
হুম,
আর আলু ফুলকপির তরকারি ধনেপাতা দিয়ে করেছে।
আর ফুলকপি আলু তরকারি।
আম আছে। আজকে রাজভোগ কই?
আজকে রাজভোগ
পান্তুয়া।
পান্তুয়া তো বুঝলাম, রাজভোগ কই? পান্তুয়া এনেছে, রাজভোগ আনেনি। আর এই জিলিপিটা কালকে আনা হয়েছিল, তো কাল থেকে খাওয়ার সময় হচ্ছে না, ওর নাম করে রাখা, তো আজকে খেয়ে নেবে।
খায়নি আর, তাই তো।
কালকে আমরা খেয়েছি, কালকে তো ব্লগ করা হয়নি, কালকেও মেলায় গিয়েছিলাম, কালকে পাঁশকুড়ার চপ আর জিলিপি খেয়েছিলাম আমরা, অসাধারণ ছিল পাঁশকুড়ার চপটা।
হুম
এখন বাজছে রাত্রির বারোটা দশ। আর এই যে বাবি ফেসেস কানাডার যে লিপ বামটা নিয়েছে ওটার কালারটা ট্রাই করছে, তাই তো?
হ্যাঁ।
সকালে ওটা দেখলে হবে না, রাত দুপুরে। চলো ব্লগটা শেষ করি,
হুম আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা।
টাটা।